সালের কথা তখন ওল্ড প্লে হাউস নামে কলকাতার লালবাজারে প্রথম রঙ্গমঞ্চ প্রতিষ্ঠা করছে ইংরেজরা। সতেরোশো পঁচানব্বই সালে বেঙ্গল থিয়েটার রঙ্গমঞ্চের হেরাসিম লেবেদ লেবেদফ এর the disguise নাটকের অনুবাদ মঞ্চায়িত হয়েছে। আঠারোশো একত্রিশ সালে হিন্দু থিয়েটার প্রতিষ্ঠিত হয়েছে। বাংলার মৌলিক নাটকের যাত্রা শুরু হয়েছে আঠারোশো বাহান্ন সালে তারা তারাচর শিকদার রচিত ভদ্রার্জুন নাটকের মাধ্যমে। আঠারোশো বাহান্ন সালে প্রকাশিত হয়েছে প্রথম ট্র্যাজেডি নাটক কৃত্তিবিলাস, রচয়িতা যোগেশচন্দ্র। রামনারায়ণ তর্কালঙ্কার রচিত কুলীনকুল সর্বস্ব বাঙালি অভিনীত প্রথম সামাজিক নাটক। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী। তার প্রথম উপন্যাস দীপ নির্বাণ। তিনি বালক নামে কিশোর পত্রিকা প্রকাশ করেন। বাংলার নবান্ন মানবতাবাদের প্রবক্তা আরজ আলী মাতব্বর। বাংলার নব্য মাতব মানব মানবতাবাদের প্রবক্তা আরজ আলী মাতব্বর। উনিশশো থেকে উনিশশো পঁচাশি রচিত গ্রন্থ সত্যের সন্ধান, সৃষ্টির রহস্য অনুমান। বাংলা করিম সাহিত্য বিশারদ সতেরোশো আঠারোশো একাত্তর থেকে উনিশশো তিপ্পান্ন সংগৃহীত পুঁথি সাহিত্য সংখ্যা প্রায় দুই হাজার, যার এক হাজার পুঁথি বাঙালি মুসলমানের লেখা। তিনি আলাউলের পদ্মাবতী পুঁথি সন্ধান করেছেন। গোলাম মুর্শিদ তার তার মধু খুঁজে প্রবন্ধে যে কবিকে নিয়ে লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। পরার্থ পরার্থপরতা অর্থনৈতিক গ্রন্থের রচয়িতা আকবর আলী খান। মুক্তিযুদ্ধের কোষ সম্পাদনা করেন ডক্টর মুনতাসির মামুন। বাংলা সাহিত্যের পুনরাবৃত্তি মধ্যযুগে বাংলা কাব্যের রূপ ও ভাষা গ্রন্থদ্বয় রচনা করেছে ডক্টর ওয়াকিল আহমদ। আধুনিক ভাষাতত্ত্ব ও ভাষাবিজ্ঞান গ্রন্থটা লেখছে কাজী সিরাজুল হক। লালন স্মারক গ্রন্থ সম্পাদনা করেছে ডক্টর আবুল আহসান চৌধুরী। বাংলার সূর্য আজ আর অস্ত যায় না, স্বাধীনতার দায়ভার প্রথমে মাতৃভাষা পরভাষা পরে, বঙ্গ বাংলা বাংলাদেশ প্রভৃতি গ্রন্থের রচয়িতা বিচারপতি হাবিবুর রহমান। আবার আসিব ফিরে অপু বিজয় দেখিনি, ক্ষুদিরাম যুগে যুগে গোলাপি বারুদের নূর হোসেন উপন্যাস এবং মৃত্যুঞ্জয় প্রজীব প্রবন্ধের রচয়িতা শিরিন আক্তার। আমি ভালো আছি তুমি আমি ভালো আছি তুমি জন্মই আমার আজন্ম পাপ ও নরকীয় ভুবনে কবিতা কাব্যগ্রন্থের কবি দাউদ হায়দার। দহনকাল নামক বিখ্যাত উপন্যাসের রচয়িতার নাম হরিশঙ্কর জলদাস। হাত কাটা রবিন দীপু নাম্বার টু আমার বন্ধু রাশেদ কিশোর উপন্যাসের লেখক মোহাম্মদ জাফর ইকবাল। তিমির নামক স্বাধীনতা ভিত্তিক উপন্যাসের রচয়িতা করছে হাসনাত হাসনাত আব্দুল হাই। তার বিখ্যাত আরেকটা উপন্যাস হচ্ছে প্রভু। জলরাক্ষস ও খরদাহ একাত্তরের হৃদয় ভস্ম উপন্যাসের লেখক আবু বকর সিদ্দিকী। ঈশান অগ্নিদাহ হরিপদ দত্তের বিখ্যাত উপন্যাস পোস্টার নাটকের লেখক কবির আনোয়ার। অমল ধবল চাকরি অমল ধবল চাকরি বাংলা বর্তমান প্রেক্ষাপটে অবলম্বনে চাকরি প্রত্যাশীদের যুবদের যুবকদের আত্মকথা এই উপন্যাসটার রচয়িতার নাম রাহাত খান। তার অনন্য উপন্যাস ছায়া দম্পতি অগ্নিদাহ। সোনার হরিণ ও বিজন বাড়ি নাটকের নাটকদ্বয়ের লেখক নুরুল করিম নাসির। প্রতিবিম্বে মমি মধ্যজ্যোৎস্নায় মধুচন্দ্রিমা স্বর শৈরীর সংসার খড় বিচরিত বৃক্ষজীবন প্রভৃতি কাব্যের রচয়িতা আবিদ আনোয়ার। নিষাদ প্রফেদ আত্মপ্রকৃতি প্রবন্ধী সেলাই করা ছায়া স্ফুলিঙ্গ থেকে দাবানল কাব্যের প্রভৃতি কাব্যের রচয়িতা বেলাল চৌধুরী। সুখ পাখি আগুন আগুন ডানা উপন্যাসের লেখক মোহিত কামাল। সূর্য সাক্ষী গ্রন্থের রচয়িতার নাম পান্না কায়সার। পান্না কায়সার লিখছে সূর্যের সাক্ষী। উত্তর প্রজন্ম বন্ধ দরজার ধাক্কা ভালোবাসা সম্পান নিষ্ফল মাঠের কৃষক গ্রন্থের রচয়িতা আবদুল্লাহ আবদুল্লাহ আবু সাইদ। তিনি বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা সভাপতি। আবদুল্লাহ আবু সাইদের এই উত্তর প্রজন্ম বন্দে দরজা বন্ধ দরজায় ধাক্কা ভালোবাসা সম্পান নিষ্ফল মাঠে কৃষক গ্রন্থের রচয়িতার নাম আবদুল্লাহ আবু সাইদ। যুদ্ধ ও মানুষের মূর্খতা গ্রন্থটি রচনা করতে সৈয়দ আব্দুল মাকসুদ।
একটি ফুলকে বাঁচাবো বলে মুক্তিযুদ্ধের প্রবন্ধটি রচনা করছে মেজর রফিকুল ইসলাম। একাত্তরের কথা বলে গ্রন্থটি রচিত করছে মঞ্জুর আহমদ। একাত্তরের রণাঙ্গন গ্রন্থটা লিখছে শামসুল হুদা চৌধুরী। একাত্তরের রণাঙ্গন গ্রন্থটা লিখছে শামসুল হুদা চৌধুরী। আর হচ্ছে অপরিচিতা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অপরিচিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগ্রন্থের গ্রন্থের বিখ্যাত একটা ছোট গল্প। এই গল্পের অপরিচিতা নারীর নাম হচ্ছে কল্যাণী। বিলাসী শরৎচন্দ্রের বিলাসী গল্পের প্রথম প্রকাশিত হয় ভারতীয় পত্রিকায়। ন্যাড়া নামের একজন যুবককে নিজের জবানবন্দিতে বিবৃত হয়েছে গল্পটা। এই গল্পটা শরৎচন্দ্রের প্রথম জীবনের ছায়াপাত করছে। প্রথম জীবনের ছায়াপাত গল্পের বিলাসী ও মৃত্যুঞ্জয়ের জীবনের অন্তরালে জাতিগত বিভেদের চিত্র ফুটে রয়েছে। আমার পথ প্রবন্ধটা কাজী নজরুল ইসলামের। রুদ্রমঙ্গল প্রবন্ধের একটা বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ। জীবন ও বৃক্ষ প্রবন্ধটা মুতাহির হোসেন চৌধুরী। সংস্কৃতি কথা গ্রন্থ সংকলিত মানব কল্যাণ আবুল ফজলের মানবতন্ত্র গ্রন্থের বিখ্যাত একটা প্রবন্ধের নাম হচ্ছে কলিমুদ্দিন দফাদার গল্পটা সংকলিত হয়েছে আবুল হাসনাত সম্পাদিত মুক্তিযুদ্ধ বিষয়ক গল্প সংকলন মুক্তিযুদ্ধের গল্প থেকে। এই গল্পে বর্ণিত হয়েছে বাংলাদেশের গ্রামাঞ্চল, পাকিস্তান হানাদার বাহিনীর নিষ্ঠুর বর্বরতার ছবি। রেইনকোট মুক্তিযুদ্ধের এই বিখ্যাত ছোট গল্পটা আখতারুজ্জামান ইলিয়াসের যাও স্বপ্নে যাও গল্পগ্রন্থ হতে চয়নকৃত হয়েছে। এখানে মুক্তিযুদ্ধের শেষ পর্বে ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধাদের কর্মকর্তাদের বিদিত হয়েছে নুরুল হুদার জবানিতে তার শ্যালক মন্টু রেইনকোট নিয়ে। নেকলেস একটা অনুদিত গল্প। এটা ফরাসি লেখক গি দা মেসোপায়রার লেখা একটা ছোট গল্প, যা বাংলা বাংলা অনুবাদ করেন পূর্ণেন্দু দস্তিদার। সুখ কবিতাটা কায়কোবাদের অমিয়ধারা কাব্যগ্রন্থের একটা বিখ্যাত কবিতা। মানববন্ধন কবিতাটা অক্ষয় কুমার বলের প্রদীপ কাব্যগ্রন্থ হতে চয়ন করা হয়েছে। নবান্ন যতীন্দ্র সেন সেনগুপ্তের হচ্ছে মরুমায়া গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। একদিকে বাংলা কৃষকের স্বপ্ন ও স্বপ্নভঙ্গের বেদনায় বাস্তবে এই কবিতা শিল্প অবয়ব লাভ করছে। তোমার আপন পতাকা কবিতাটা হাসান হাফিজুর রহমানের যখন উদ্যত সঙ্গীত ও কাব্যগ্রন্থের কবিতা। আন্দোলনের সংগ্রামের ভেতর দিয়ে হাজার বছরের যন্ত্রণা গুছিয়ে বাংলার উজ্জ্বল অদ্ভুত বইয়ের কবি ধুতি করছেন এই কবিতা। হার আলাউদ্দিন আল আজাদের রচিত মানচিত্র কাব্যগ্রন্থ কবিতা। মানচিত্র কাব্যগ্রন্থের কবিতা দেশপ্রেমমূলক এই কবিতাটি এদের সুদীর্ঘ সংগ্রামী ইতিহাস ও তাৎপর্য জন্মিত হয়েছে। রক্তের আমার অনাদি অস্থি কবিতাটি কবির দিলওয়া দিলওয়ারের এই একই নামের কাব্যগ্রন্থের কবিতা। কবিতাতে স্বাগত দুহিতা ও নদীমাতৃক বাংলাদেশের বন্দনা করেছে। কবিতাটি কবি চৌধুরী চৌধুরীর উদ্দেশ্যে উৎসর্গিত। তার বিখ্যাত কাব্যগ্রন্থের নাম জিজ্ঞাসা, ঐকতান, স্বঘনিষ্ঠ, স্বর্ণের দুই মেরু দুই ঢাল আনিত প্রভৃতি। ব্ল্যাকআউটের পূর্ণিমা কবিতাটি শহীদ কাদরি নির্বাচিত কবিতা গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। একাত্তরের যুদ্ধ বাস্তবতাকে কবি তার নিজস্ব উপলব্ধি ব্যতিক্রমী দ্যোতনায় উপস্থাপন করেছেন এই কবিতায়। তার রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের নাম উত্তরাধিকার। প্রথম কাব্যগ্রন্থ তোমাকে অভিবাদন প্রিয়তমা, কোথাও কোনো ক্রন্দন নেই। অভাগীর স্বর্গ গল্পটিতে শরৎচন্দ্রের সামন্তবাদের নির্মম রূপ এবং নিচু শ্রেণীর হতদরিদ্র মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা অত্যন্ত দরিদ্র ভাষায় উত্থাপন করেছে। গভীর গরিব নিচু শ্রেণীর ছেলেদের কাঙ্গালি তার মা অভাগী। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের যুগবাণী প্রবন্ধের অংশ। এটা অবিভক্ত ভারতবর্ষের পটভূমিতে লেখা। রহমানের মা মুক্তিযুদ্ধের পটভূমিতে লেখা গল্পটির রচয়িতার নাম রণেশ দাশগুপ্ত। জীবন সঙ্গীত হ্যাঁ হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় রচিত কবিতাটা মার্কিন কবি হেনরি ওয়ার্ডসওয়ার্থ লংফেলো এর এ পালস অফ লাইফ শীর্ষক ইংরেজি কবিতা অনুবাদ হচ্ছে জীবন সঙ্গীত, ঠিক আছে। এ পালস অফ এ পাল হচ্ছে পাসালম অফ লাইফ। ছায়াবাদী সুকুমারের একটা বিখ্যাত রূপকবিতা ছায়া। এখানে শিল্পের আত্মার আত্মা অমরত্ব হিসেবে বিবেচিত। জীবন বিনিময় কবিতাটি গোলাম মুস্তফার বুলবুলিস্তান কাব্যগ্রন্থের কবিতা। পুষ্টার নামক কবিতাটি বিখ্যাত কবিতার রচয়িতা কবি আবুল হোসেন। আমার পরিচয় কবিতাটির রচয়িতা সৈয়দ শামসুল হক। এই কবিতাটি বাঙালির ইতিহাস ও ঐতিহ্য ধারাবাহিকভাবে তুলে ধরা হয়েছে। চুনিয়া আমার আর্কেডিয়া কবিতাটির রচয়িতা কবি রফিক আজাদ। চুনিয়া নামের একটা গ্রামের প্রতীকের মাধ্যমে দিয়ে কবি মানুষকে সুন্দরভাবে বাঁচার আহ্বান জানাচ্ছেন। কবির কথায় চুনিয়া একটা ছোট্ট আদিবাসী গ্রাম। মিছিল কবিতাটি কবি রুদ্রমঙ্গল হচ্ছে রুদ্রমঙ্গল শহীদুল্লাহ বাঙালির ইতিহাস ঐতিহ্য সংগ্রামকে পটভূমিতে করে মিছিল বের করার অনুপ্রেরণা দেওয়া হয়েছে কবিতাটিতে, মিছিল। আচ্ছা, তারপর পরবর্তী আমরা যদি দেখি বাংলা সাহিত্যের বিখ্যাত গ্রন্থের রচয়িতা উপজীব্য পটভূমি। আচ্ছা, চর্যাপদ বাংলা সাহিত্যের প্রথম ও আদি নিদর্শন। বৌদ্ধের সজিয়াপন্থী সাধক, বৌদ্ধ ধর্মের গুণ রহস্য ও সাধনাত্মক সাধন সঙ্গীত এখানে আছে। শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে মধ্যযুগের প্রথম সার্থক কাব্য বড়চণ্ডী দাসের রাধা কৃষ্ণের প্রেমলীলা। বৈষ্ণব পদাবলী হচ্ছে বৈষ্ণব কবিরা রাধা কৃষ্ণের প্রেমের অন্তরালে জীবনাত্মা ও পরমাত্মা মিলনতত্ত্ব। সারদা মঙ্গল কাব্য হচ্ছে বিহারীলাল চক্রবর্তীর জ্ঞান দেবীর সরস্বতীর অস্তিত্ব অনুভব করে। পদ্মাবতী কাব্য আলাউলের চিতুরের রানীর কাহিনী। মহাশ্মশান মহাকাব্য কায়কোবাদের পানিপথের তৃতীয় যুদ্ধ। বউ ঠাকুরানী হাট উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা প্রতাপাদিত্য কাহিনী। ঘোড়া উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের প্রেক্ষিতে গোড়া। আর ঘরে বাহি বাইরে বাইরে উপন্যাসটা রবীন্দ্রনাথ ঠাকুরের ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্বদেশী আন্দোলন। শেষের কবিতা উপন্যাসটা রবীন্দ্রনাথ ঠাকুরের আধুনিক সমাজ বাস্তবতা। বলাকা কাব্যটা রবীন্দ্রনাথ ঠাকুরের যৌবনের জন্ম মৃত্যু অস্বীকার ও গতি গতিত্ববাদ। নির্জনের স্বপ্নভঙ্গ কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। চোখের বালি উপন্যাসটা রবীন্দ্রনাথ ঠাকুরের মনস্তাত্ত্বিক তত্ত্বকে পটভূমিত্ব করে ত্রিমুখী প্রেমের চিত্র। তারপর গৃহদাহ উপন্যাসটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রিমুখী প্রেমের চিত্র। তারপর চরিত্রহীন উপন্যাসটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবৈধ প্রণয় ও সামাজিক কুসংস্কারের। শ্রীকান্ত উপন্যাসটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সামাজিক জীবনধারার আত্মজীবন। তারপর মৃণালিনী উপন্যাসটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়োদশ শতাব্দীর তুর্কি আক্রমণ। তারপর কৃষ্ণকান্তের উইল উপন্যাসটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নৈতিকতা ও আদর্শবোধের প্রচার। আনন্দমঠ উপন্যাসটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেশাত্মবোধক ও দেশপ্রেমের সিপাহী বিপ্লবের। মৃত্যুক্ষুধা উপন্যাসটা কাজী নজরুল ইসলামের জীবন জীবনের বিচিত্র সুখ দুঃখ ও দুঃখ হচ্ছে গা ও দুর্ভিক্ষ। মরুভাস্কর কাব্যটা কাজী নজরুল ইসলামের মহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। নীল দর্পণ নাটকটা দীনবন্ধু মিত্রের কুষ্টিয়ার মেহেরপুর অঞ্চলের নীলকরদের অত্যাচার। মেঘনাদবধ কাব্যটা মাইকেল মধুসূদন দত্তের রামায়ণের কাহিনী অবলম্বনে নিজ জীবনের ব্যর্থতা। পথের পাঁচালী উপন্যাসটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রকৃতি ও মানুষের মধ্যে নিবিড় সম্পর্ক। কবর নাটকটা মুনীর চৌধুরী উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের প্রেক্ষিতে দেশ বিদেশে মুস্তফা আলীর কাবুল শহরের কাহিনী নিয়ে নির্মিত। রূপসী বাংলা কবি জীবনানন্দ দাশের বাংলা প্রকৃতির নিসর্গতা। লাল সালু উপন্যাসটা সৈয়দ ওয়ালিউল্লাহ। গামলার অশিক্ষিত কুশিক্ষিত ধর্মীয় গোঁড়ামি। কাঁদো নদী কাঁদো উপন্যাসটা সৈয়দ ওয়ালিউল্লাহ নদীর সঙ্গে জীবনের তুলনা ও পাকিস্তানের রাষ্ট্রের কল্পনা। চিলেকোঠার শোভা উপন্যাসটা আখতারুজ্জামান ইলিয়াসের উনিশশো উনসত্তরের গণ গণ অভ্যুত্থান। খোয়াবনামা উপন্যাসটা আখতার আখতারুজ্জামান ইলিয়াসের তেভাগা আন্দোলন, উনিশশো তেতাল্লিশের মন্বন্তর ফকির সন্ন্যাসী বিদ্রোহ, আসামের ভূমিকম্প, পাকিস্তান আন্দোলন ও সাম্প্রদায়িক দাঙ্গা। সূর্য দীঘল ভারী আবু ইসহাকের পল্লী বাংলা পল্লী বাংলার গ্রামীণ মহাজি মহাজনী শাসন মহাজনী শাসন ও কুসংস্কার। পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের জেলে জীবনের দুঃখ কাহিনী। হাসুলি বাঁকের উপকথা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের।
বেহারাদের কাহাদের জীবনচত্র ও জমিদারি ব্যবস্থা, পুতুল নাচের ইতিকথাটা মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম মৃত্যু ও প্রকৃতির হাতের মানুষের জীবন, তিতাস একটা নদীর নাম অদ্বৈত মল্লভবন, তিতাস নদীর তীরবর্তী জেলেপাড়ার জীবন ও সংগ্রাম, সংশপ্তক উপন্যাসটা শহীদুল্লাহ কায়সারের গ্রাম ও শহর জীবনকে মহাকাব্যিক ক্যানভাসের অঙ্কন, কাশবনের কন্যা উপন্যাসটা শামসুদ্দিন আবুল কালামের জেলে ও বেদে শ্রেণীর জীবন ও সংগ্রাম, হাজার বছর ধরে ও জহির রায়হানের পল্লী বাংলার আবহমান জীবন চরিত্র, তারপর কর্ণফুলী উপন্যাসটা আলাউদ্দিন আল আজাদের ক্ষুদ্র জাতি তথা উপজাতিদের জীবন বৈচিত্র্য ও জীবন কাহিনী, সাতসাগরের মাঝিটা ফররুখ আহমদের ইসলামিক মূল্যবোধ ও ঐতিহ্য চেতনা, জাহান্নাম হইতে বিদায় উপন্যাসটা শওকত ওসমানের আইয়ুব খানের দুঃশাসন ও স্বৈরশাসন, পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হকের মুক্তিযুদ্ধের আসন্ন বিজয় ও শেষ মুহূর্তের ঘটনা, আগুন পাখি উপন্যাসটা হাসান আজিজুল হকের ব্রিটিশ শাসন ও দেশ বিভাগ, রাইফেল উচির আওতায় আনোয়ার পাশার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী গণহত্যা, দেওয়াল উপন্যাসটা হুমায়ুন আহমেদ উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্টে বঙ্গবন্ধু হত্যা, কৃষ্ণচূড়া মেঘ মোহাম্মদ আনিস মনিরুজ্জামান ভাষা আন্দোলনের পলিমাটি, সিরাজুল ইসলামের ভাষা আন্দোলন পরবর্তী আন্দোলন, পূর্ব পশ্চিম সুনীল গঙ্গোপাধ্যায় সাতচল্লিশের দেশ বিভাগ, পশ্চিমবঙ্গের নকশাল আন্দোলন ও বাংলাদেশের মুক্তিযুদ্ধ, গঙ্গা সমরেশ বসু জেলে সম্প্রদায়ের জীবন সংগ্রাম, একটি তুলসী গাছ সৈয়দ ওয়ালিউল্লাহ দেশ বিভাগ, খাঁচা উপন্যাসটা রশিদ করিমের স্বাধীনতাকালীন বন্দি হচ্ছে গা বন্দি বন্দিনগর জীবন, কালো কালো বরফ উপন্যাসটা মাহমুদুল হক, ছেচল্লিশের দাঙ্গা সাতচল্লিশের দেশ বিভাগ, জীবন আমার বোন মাহমুদুল হক, জীবন আমার বোন উপন্যাসটা মাহমুদুল হকের স্বাধীনতাকালীন মার্চ মাসের ঢাকার অবস্থা, কীর্তনখোলা সেলিম আল দীনের আবহমান বাংলার লুকায়িত জীবন সংস্কৃতি। অনন্ত বড়ু ছদ্মনাম উপর উপর উপনামটা একটু ছদ্মনাম এবং উপনামটা একটু এফাকে দেখে নিই। অনন্ত বড়ু, আচ্ছা অনন্ত বড়ু ব্যাপারটা হচ্ছে অনন্ত বড়ুর হচ্ছে ব্রজচণ্ডী দাস, অচিন্ত্য কুমার সেনগুপ্ত হচ্ছে নিহারিকা দেবী, অন্নদা শঙ্কর রায় হচ্ছে অন্নদা শঙ্কর রয় হচ্ছে লীলাময় লীলাময় তারপর অন্ন আব্দুল মান্নান সৈয়দ হচ্ছে গিয়া অন্নদা শঙ্কর রায়, আল আব্দুল মান্নান সৈয়দ হচ্ছে অশোক সৈয়দ, আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ হচ্ছে শহীদুল্লাহ কায়সার, আবু জাফর হচ্ছে গিয়া আবু আবুল ফজল হচ্ছে গিয়া শমসের উ উর আজাদ, ঠিক আছে। হচ্ছে আব্দুল কাদের হচ্ছে উপাধি উপাধি হচ্ছে গিয়া সান্দসিক কবি, আব্দুল হকের উপাধি হচ্ছে কলম সৈনিক, আবুল হোসেন মিয়ার হচ্ছে গিয়া ছদ্মনাম আবুল হাসান, আবু জাফর শামসুদ্দিনের অল্পদর্শী, ঈশ্বরচন্দ্র গুপ্তের যুগসন্ধিক্ষণের কবি উপাধিটা এস এম ঈশ্বরচন্দ্র শর্মার কসচিত উপযুক্ত ভাইপো বা বিদ্যাসাগর, ঈশ্বর ঈশ্বরচন্দ্র শর্মা তার উপাধি হচ্ছে বিদ্যাসাগর, ঠিক আছে। ঈশ্বরচন্দ্র গুপ্ত তার উপাধি হচ্ছে যুগসন্ধিক্ষণের কবি, ঈশ্বরচন্দ্র শর্মা তার আসল নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আসল নাম ঈশ্বরচন্দ্র শর্মা, কষাচিত উপযুক্ত ভাইপো ছদ্মনাম এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। আচ্ছা, হুতোম প্যাঁচা কালীপ্রসন্ন সিংহ ধূমকেতু, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ছিল ধূমকেতু আর ইয়া উপাধি ছিল বিদ্রোহী কবি বা জাতীয় কবি। আচ্ছা, আল কাজে কাজেম আল কুরাইশি কায়কোবাদের আসল নাম ছিল কাজেম আল কুরাইশি, স্বভাব কবি, তাকে বলা হয় থাকে মহাকবি কায়কোবাদকে। আর গোবিন্দচন্দ্র দাসকে বলা হয় থাকে স্বভাব কবি। চরণ চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম ছিল হচ্ছে জরাসন্ধ, জরাসন্ধ। আর নজরুলের ছদ্মনাম হচ্ছে ধূমকেতু, জরাসন্ধ। তারপর হচ্ছে গিয়া জীবনানন্দ দাশের ছদ্মনাম উপাধি ছিল রূপসী বাংলার কবি, জসীমউদ্দিনের উপাধি ছিল উপাধি ছিল পল্লী কবি, আর ছদ্মনাম ছিল জসীমউদ্দিন মোল্লা বা তুজুস্বর আলী, তুজস্বর তুজম্বর আলী। জাহানারা ইমামের ছদ্মনাম ছিল শহীদ জননী, জাহানারা ইমামের উপাধি ছিল শহীদ জননী। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এর হচ্ছে হাবু শর্মা। দিলওয়ার, গণমানুষের কবিকে বলা হয় দিলওয়ারকে। নিহারঞ্জন রায়কে বলা হয় বনভট্ট। নজিবুর রহমানকে বলা হয় থাকে সাহিত্যরত্ন। নির্মলেন্দু গুণকে বলা হয় থাকে কবিদের কবি। অনিকেত হচ্ছে নির্মল সেন।
নির্মল সেনকে বলা থাকে অনিকেত, ছদ্মনাম। নুরুন্নেসা খাতুনের সাহিত্য সরস্বতী, নুরুন্নেসা খাতুনের উপাধি সাহিত্য সরস্বতী। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম বীরবল আর উপাধি চলিত গদ্যের জনক, চলিত গদ্যের জনক। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, পরিচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর। ফররুখ আহমদ হচ্ছে মুসলিম রেনেসাঁসের কবি। বহরাম খান হচ্ছে দৌলত উজির। বালাইচাঁদ মুখোপাধ্যায় হচ্ছে বনফুল, বালাইচাঁদ মুখোপাধ্যায়। বিশ্বদে হচ্ছে গিয়া মার্কসিস্ট কবি, মার্কসিস্ট কবি, এই মার্কসিস্ট কবি বলা হয় বিশ্বদেকে, ঠিক আছে। বিদ্যাপতি মৈথিলা মৈথিলি কোকিল, মৈথিলি কোকিল, কবি কণ্ঠহার, কবি কণ্ঠহার, বিদ্যাপতি বলা হয় কবি কণ্ঠহার, উপাধি আর ছদ্মনাম মৈথিলি কোকিল। বিহারীলাল চক্রবর্তী হচ্ছে ভোরের পাখি করা। বিমল ঘোষ হচ্ছে গিয়ে মৌমাছি, মৌমাছি হচ্ছে বিমল ঘোষ। বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়, বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায় হচ্ছে যাযাবর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে কমলকান্ত, কমলাকান্ত, ঠিক আছে। সাহিত্যের সম্রাট বলা হয় এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বেগম রোকেয়া বলা থেকে মুসলিম নারী জাগরণের অগ্রদূত করা। বেগম ভারতচন্দ্রকে বলা হয় থাকে রায়গুণাকর। মুকুন্দচন্দ্র দাসকে বলা হয় থাকে চরণ চারণ কবি। মুকুন্দ রাম চক্রবর্তীকে বলা হয় থাকে কবি কঙ্কন। মালাধর বসুকে বলা হয় থাকে গুণরাজ খান, মালাধর বসু, মালাধর বসুকে। মোজাম্মেল হককে বলা হয় থাকে শান্তিবরের কবি বা কাব্যের কণ্ঠ। মীর মোশাররফ হোসেন, গাজী মিয়া, মোহাম্মদ মনিরুজ্জামান হচ্ছে হায়াত মাহমুদ, মধুসূদন মজুমদার দৃষ্টিহীন, যতীন্দ্র সেনগুপ্ত দুঃখীবাদী কবি, দুঃখীবাদী বলা হয় কাকে? জয়িত শব্দকে। রামনারায়ণকে বলা হয় থাকে তর্করত্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় থাকে ভানুসিংহ ঠাকুর, বিশ্বকবি বা কবিগুরু, তার ছদ্মনাম কবিগুরু আর তার উপাধি এই ছদ্মনাম ছিল ভানুসিংহ ঠাকুর। রাম রামশেখর বসুকে বলা হয় থাকে পরম পরশুরাম। তারপর শামসুন নাহার মাহমুদকে বলা হয় থাকে মুসলিম নারী জাগরণের অগ্রকবি। শেখ আজিজুর রহমানকে বলা হয় থাকে শওকত উসমান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয় থাকে অনিলা দেবী বা অপরাজেয় কথাশিল্পী। শামসুর রহমানকে <clears throat> বলা থাকে মৈনাক বা মজলুম আদি কবি, বাংলার প্রধান কবি। সত্যেন্দ্র দত্তকে বলা হয় থাকে ছন্দের জাদুকর, ঠিক আছে। সমরেশ বসুকে বলা হয় থাকে কালকুট। সমর সেনকে বলা হয় থাকে নাগরিক কবি। সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় থাকে কিশোর কবি। সুনীল গঙ্গোপাধ্যায়কে বলা হয় থাকে নীললোহিত, নীল উপাধ্যায়। সনাতন পাঠক, এটা তার ছদ্মনাম সুনীল গঙ্গোপাধ্যায়। সোফিয়া কামালকে বলা হয় থাকে জননী সাহসিকা। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীকে বলা হয় থাকে স্বপ্নাতুর কবি। সেলিম আল দীন হচ্ছে তোমার নাট্যাচার্য উপাধি। তারপর সোমে সোমেন চন্দ্র, ইন্দ্রহি কুমার সোম, ইন্দ্র কুমার সোম, সুভাষ মুখোপাধ্যায় সুভাচিন, সৈয়দ মুস্তফা আলী হচ্ছে সত্যপীর, মুসাফির বা প্রিয়দর্শী। আর হরিনাথ মজুমদার হচ্ছে কাঙ্গাল হরিনাথ। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার মিল্টন, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় বাংলার মিল্টন। লেখকের উপাধি উপাধিতা মুকুন্দ চন্দ্রোপাধ্যায় হচ্ছে উপাধি ছিল কবি কঙ্কন, উপাধিটা দিচ্ছে জমিদার রঘুনাথ খান। মালাধর বসু হচ্ছে গুণরাজ খান, শামসুদ্দিন ইউসুফ শাহ। বিদ্যাপতি হচ্ছে কবি কণ্ঠহার, রাজা শিবসিংহ। ব্রাহ্মণরা হচ্ছে রাজা রাজা রামমোহন রায় রাজা সম্রাট দ্বিতীয় আকবর রামমোহন রায়কে। হরপ্রসাদ শাস্ত্রীকে দিচ্ছে হচ্ছে সংস্কৃত করা, ঠিক আছে। সুনীত কুমার চট্টোপাধ্যায়ের ভাষাচার্য রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর রবীন্দ্রনাথ ঠাকুর, শেখ ফজলুল করিম কবি সাহিত্য বিশারদ নদী আর সাহিত্য সভা। মোজাম্মেল হককে দিচ্ছে কাব্যকণ্ঠ বঙ্গীয় সাহিত্য পরিষদ। বিহারীলাল চক্রবর্তী দিচ্ছে ভোরের পাখি রবীন্দ্রনাথ ঠাকুর। জীবনানন্দ দাশকে দিচ্ছে নির্জনতার কবি রবীন্দ্রনাথ বুদ্ধদেব বসু, নির্জনতা। জীবনানন্দ দাশ হচ্ছে নির্জনতার কবি বুদ্ধদেব বসু। গোলাম মোস্তফা দিচ্ছে কাব্য সুধাকর যশোরের সাহিত্য সংঘ। ঈশ্বরচন্দ্র গুপ্ত দিচ্ছে বিদ্যাসাগর সংস্কৃত কলেজ। গিরিশচন্দ্র সেনকে দিচ্ছে ভাই ব্রাহ্ম সমাজ। বসন্ত রঞ্জন রায়কে দিচ্ছে বিদ্য বল্লভ ভুবন মোহন অধ্যক্ষ।